নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। সিপিএম রাজ্যসভার সাংসদ বিকাশ ভট্টাচার্য এই মুহূর্তে কাশ্মীরে আছেন। তিনি সিপিএম এর প্রতিনিধি হয়ে কাশ্মীর সফর করছেন। বিকাশ ভট্টাচার্য তার ফেসবুকে একটি পোস্ট করেছেন। কি আশ্চর্য, বিকাশ ভট্টাচার্য পোস্টে পেহেলগাঁও নিয়ে যে মন্তব্য করেছেন, সিপিএম এর সাধারণ সম্পাদক বেবি যে মন্তব্য সিপিএম মুখপাত্র গণশক্তিতে উঠে এসেছে, সেটা কিন্তু সম্পূর্ণরূপে আলাদা। আমি আগে বিকাশ ভট্টাচার্যের যে ফেসবুক যে পোস্ট সেটা আগে পড়ি, তারপর আমি এই নিয়ে আলোচনায় ঢুকব। আপনি পোস্টটা আপনাদের দেখতেও পাচ্ছেন, আমি একবার পড়েও দিচ্ছি। সকালে মহাপ্রাণ আদিলের বউ বাবা মার সঙ্গে দেখা করার পর দল বেঁধে গাড়ি করে পৌঁছে গেলাম টেগোর সেন্টারে। ওখানে সিপিআইএম এর একটি জনসভার আয়োজন হয়েছিল। হল ছিল কানায় কানায় পূর্ণ। কমরেড আমরারামের পরই আমাকে বলতে বলা হয়, তারপর কমরেড বেবি, শেষে কমরেড তারিগামী। বেশ জমজমাট সভা হলো। সভার শেষে আইনের ছাত্র ও আইনজীবীদের একাংশ দেখা করলেন। একটি ছেলে ব্যাঙ্গালোরে ইতিহাস পড়ান, আমার বক্তৃতা শোনার জন্য তিনি থেকে গেছেন। শুনে মনে মনে খুব খুশি হলাম। জুনিয়র আইনজীবীদের দাবি, আর একবার এসে ওদের সংগঠিত হতে সাহায্য করতে হবে। সাধারণ মানুষের দাবি, কাশ্মীরিরা ধর্মীয় বিভাজনের বিরুদ্ধে। ভারতের ধর্মনিরপেক্ষ ভূমিকার জন্য তারা ভারতে অন্তর্ভুক্ত হয়েছিল। বর্তমানে বিজেপি সেই ঐতিহ্যকে নষ্ট করতে চাইছে। তাদের মনের এই কথাটা ভারতবর্ষের অন্যান্য প্রান্তে যেন ছড়িয়ে দেওয়া হয়। তারপর মধ্যাহ্নভোজের নিমন্ত্রণ রক্ষা করতে গেলাম ফারুক আবদুল্লার বাড়িতে। নব্বই বছরের মানুষটি এখনো সুস্থ সবল। এবার কিন্তু আসল ইন্টারেস্টিং। অনেকক্ষণ মত বিনিময় হলো। উনি আমার সঙ্গে সহমত যে পহেলগাঁওতে যে ঘটনা ঘটানো হয়েছে নির্বাচনী সুবিধা পাওয়ার জন্য, অর্থাৎ নির্বাচনী সুবিধা পাওয়ার জন্য পহেলগাঁওতে এই ঘটনা ঘটানো হয়েছে। কে ঘটনা ঘটিয়েছে? কে নির্বাচনী সুবিধা পেতে চাইছে? নিঃসন্দেহে তার কথা মতো যদি এর সঙ্গে ফারুক আবদুল্লাহ তার সঙ্গে সহমত হয়, তাহলে ফারুক আবদুল্লাহর দল এখন ওখানে শাসন করছে, তারা নয়, তাহলে বাকি থাকলো কারা?
তিনি কারোর নাম না করলেও তিনি যে ইঙ্গিতটা করেছেন সেটা সরাসরি বিজেপির দিকে যায়। তাহলে এইটাই সিপিএম এর দলীয় অবস্থান। সিপিএমকে কিন্তু সেটা পরিষ্কার করতে হবে, কারণ উনি যে ভাষায় কথা বলেছেন ঠিক এই ভাষাতে কিন্তু পাকিস্তানের সরকার, শরীফ সরকার ঠিক এই ভাষাতেই কথা বলছে যে ওখানে যেটা ঘটানো হয়েছে সেটা জঙ্গি কোনো ঘটনা নয়, কারণ তারা নিজেরাই এটা ঘটিয়েছে। সিপিএম প্রথম জঙ্গি কেন পাওয়া গেল না, জঙ্গি কেন পাওয়া গেল না, দু একবার সেই ধুঁয়ো গণশক্তিতে তুলেছিল। তারপর তারা নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে, সেটা স্বাভাবিক, রাজনৈতিকভাবে তোলা যেতেই পারে। এবার যেটা বললাম, গণশক্তিতে সিপিএম সাধারণ সম্পাদক বেবির মন্তব্যে কি লেখা হয়েছে চলুন আমরা পড়ি। সেখানে হেডিং করা হয়েছে, ফের প্রতিষ্ঠা করতে হবে কাশ্মীরের ন্যায়সঙ্গত সাংবিধানিক অধিকার। সেখানে করতে গিয়ে ছবিটা দেয়া হয়েছে পহেলগামে সন্ত্রাসবাদী হামলায় ঘোড়া চালক আদিল হোসেন শাহের বাবা মার সঙ্গে গিয়ে দেখা করেছেন তার এম এ বেবি, এবং সেখানে তিনি বলেছেন যে কাশ্মীরের মানুষ, আমি সেটা গণশক্তির পত্রিকা থেকে আমি পড়ে দিচ্ছি, কাশ্মীরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদে সামিল হন। সমাজের অনৈক্যের শক্তিকে ব্যর্থ করতে মানুষের ঐক্যই প্রয়োজন। সেখানে তিনি আরও বলেন যে সন্ত্রাসবাদীরা পেহেলগামের হামলার মাধ্যমে ভারতে সাম্প্রদায়িক বিভাজন করতে চেয়েছিল, কিন্তু কাশ্মীর এর মানুষ এবং বাকি দেশের মানুষ বিভাজনের সেই চেষ্টা রুখে দিয়েছেন। তাহলে যেটা বলছে যে পেহেলগামে হামলার মাধ্যমে, অর্থাৎ জঙ্গিরা হামলার মাধ্যমে এই বিভাজন করতে চেয়েছিল। কারা এই বিভাজন করতে চেয়েছিল? সন্ত্রাসবাদীরা বলছে। তাহলে বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে কথাটা বলছেন সেটা সম্পূর্ণভাবে দল বিরোধী কথা। তাহলে তিনি তো দলের প্রতিনিধি হয়ে গিয়েছেন, দল কি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে নাকি? দলীয় সাধারণ সম্পাদক একরকম বলবেন, রাজ্যসভার মেম্বার একরকম বলবেন, সব ছুট হয়। আমরা তো ভাবি যে সিপিএম এর একটা রেজিমেন্টেশন আছে, সেখানে সিপিএম এর নানা ভাষায় কথা হয় না, যেটা সিপিএম সারাক্ষণ ধরে অন্য দল সম্পর্কে বলে, যে তৃণমূল বা অন্য দল যাদের দেখো তাদের কোনটা মত সেটা বোঝা যায় না। কিন্তু সিপিএম এ আজকে বিকাশ ভট্টাচার্যের যে কথাটা বলা হচ্ছে, আজকে যেখানে পেহেলগাঁওয়ের এই ঘটনা, বাইশে এপ্রিলের ঘটনা নিয়ে ভারত সরব হয়েছে, প্রতিটা রাজনৈতিক দল সরব হয়েছে। অপারেশন সিন্দুরের সিঁদুরের পর প্রত্যেকে বা সাতটা দেশে গেছে, সাতটা প্রতিনিধি দল গেছে, বহু দেশ তারা সফর করেছে এবং সেখানে সিপিএম এর প্রতিনিধিও ছিলেন। সিপিএম এর প্রতিনিধিও কিন্তু বিদেশে গিয়ে ঐক্যের কথাই বলেছেন যে ভারত এই ক্ষেত্রে এক। অথচ বিকাশ ভট্টাচার্য কি সহজেই বলে দিলেন যে পেহেলগাঁওতে এই ঘটনা নির্বাচনী সুবিধার জন্য করা হয়েছে। এই যে বললাম যে কথাটা একদম পাকিস্তানের সুরের সঙ্গে মিলে। যদি সিপিএম না মানে, তাহলে যে বললাম বিকাশ ভট্টাচার্যের বিরুদ্ধে তাহলে কোনো ব্যবস্থা নিতে হয়। কারণ দল বিরোধী যদি কোনো কথা হয়, এটা শুধু দল বিরোধী না, এটা কথাটা দেশ বিরোধী। কারণ আজকে দেশ যেখানে এত বড় একটা জবাব পাকিস্তানকে দিয়েছে, কারণ কেন দিয়েছে? এই সন্ত্রাসবাদী হামলার জন্য। তাই তো দিয়েছিল, যে সন্ত্রাসীরা হামলা করেছিল। বিকাশ ভট্টাচার্য সে তাতেই বড় চড় প্রশ্ন তুলে দিলেন। কিছুদিন আগে আমরা দেখেছিলাম তৃণমূলের এক এমএলএ নরেন্দ্রনাথ চক্রবর্তী, তিনিও প্রায় এই সুরেই কথা বলেছিলেন। তিনি বলেছিলেন সব সেটিংস আছে, এটার নাকি পাহেলগাঁও আর অপারেশন সিঁদুরটা সব সেটিং, তার ফলেই এইটা হয়েছে এবং পেহেলগাঁওয়ের ঘটনাটাও সাজানো ঘটনা, সে কথাটা তিনি বলেছিলেন। এরপরে আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় সমালোচনা করেছেন, সমালোচনা করেছিলেন যে সেখানে নিরাপত্তা ল্যাপস হয়েছিল বিধানসভার অধিবেশনে, তিনি তার সমালোচনা করেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এবার অন্তত কোনো সময় বলেননি, যেটা আগে উনি কাশ্মীরে যখন সিআরপিএফ এর কনভয়ের হামলা হয়েছিল তখন তিনি যেমন বলেছিলেন ভোটের সময় কেন হয়, অর্থাৎ তিনি প্রশ্ন তুলেছিলেন। এবার কিন্তু তিনি নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন, কিন্তু ইচ্ছা করে ঘটানো হয়েছে, এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একেবারেই এবার প্রশ্ন তোলেননি, কিন্তু তার দলের অনেকেই প্রশ্ন তুলছেন। আর যে কথাটা বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন, আপনি যদি দেখেন নির্বাচনী সুবিধা কি আছে, এখন নির্বাচন, এখন তো নির্বাচন আছে নভেম্বর মাসে বিহার নির্বাচন, সেখানে তো অলরেডি বিজেপি খুব একটা খারাপ জায়গায় নেই বিহার নির্বাচনের দিকে তাকিয়ে। তাহলে হঠাৎ কোন নির্বাচনী সুবিধার জন্য এখন এই ঘটনা ঘটানো হবে? লজিক্যালি সেটাও কতটা যুক্তিযুক্ত আমার জানা নেই। চলুন দেখি অ্যাট অল সিপিএম কি কোনো ব্যবস্থা নেয়। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।